আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, বর্তমানে এমন কোনো পুরুষ মানুষ নেই যে তার শারীরিক বা গোপন সমস্যা নেই। তো আজকের আলোচনা, একজন দুর্বল পুরুষ কি ঔষধ সেবন করলে তার শারীরিক দুর্বলতা নিরাময় হবে এই বিষয় নিয়ে। সুতরাং যাদের হস্তমৈথুন বা পেটের কোনো কারণে আপনার অমূল্য সম্পদ পুরুষ অঙ্গটি আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে গিয়েছে, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষ অঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো, পেঁপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষ অঙ্গের মাথায় আঠালো পদার্থ বের হয়, অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে, এর কারণে স্ত্রীর কাছে লজ্জা পান, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে কোনো উপকার পাননি। আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক একজন দুর্বল পুরুষ কিভাবে শক্তিশালী হয়। একজন পুরুষ মানুষের পুরুষত্ব প্রকাশের বিভিন্ন প্রকার শিল্পকলা পরিপূর্ণভাবে নিবেদন করতে ব্যর্থ হওয়াকেই আমরা যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ বলে থাকি। রোগটাকে বলে ইম্পটেন্সি, রোগীকে বলা হয় ইম্পটেন্ট। মনে রাখতে হবে, ধ্বজভঙ্গ অর্থ লিঙ্গ উত্থান অক্ষমতা সম্পূর্ণ হ্রাস পাওয়া নয়। ধ্বজভঙ্গ ব্যক্তিরও যৌন উত্তেজনা থাকে, তাদের লিঙ্গ শক্ত হয়। অনেক ব্যক্তির লিঙ্গের শিথিলতা থাকলেও আংশিকভাবে উত্তেজিত হয়। তো সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনে পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলা হয় পুরুষাঙ্গের শিথিলতা। এই অক্ষমতা বা শিথিলতা জীবনের নানা কারণে হয়ে থাকে, যেমন বিভিন্ন প্রকারের মানসিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, দৈহিক বা শারীরিক সমস্যা, বিভিন্ন প্রকারের রোগ এবং বিভিন্ন প্রকারের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন অ্যাসিডিটি নিয়ন্ত্রণকারী ঔষধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ঔষধ, হৃদরোগ নিয়ন্ত্রণকারী ঔষধ, স্নায়ুতন্ত্র বা ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ঔষধ, নেশাজাতীয় ঔষধ, মরফিন, প্যাথেডিন, ডায়াজিপাম সহ ইত্যাদি ঔষধ সেবনে হয়ে থাকে এই রোগ। তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত আমাদের কাছে যে সমস্ত রোগ নিয়ে বেশি আসেন তা হলো দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের আকার ছোট বা চিকন, সামান্য উত্তেজনায় বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বের হওয়া, পুরুষাঙ্গ শক্ত হয় না, হলেও দ্রুত নিস্তেজ হয়ে যায়, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া এবং হস্তমৈথুন জনিত সমস্যা নিয়ে আমাদের কাছে বেশি এসে থাকেন। আর উপরোক্ত সমস্যাগুলো হওয়ার মূল কারণ হচ্ছে যৌন শিক্ষা গ্রহণ না করে দাম্পত্য জীবন শুরু করা এবং যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখা। তো চলুন জেনে নেওয়া যাক উপরোক্ত সমস্যার প্রাকৃতিক বা স্থায়ী সমাধান কি। সুপ্রিয় দর্শক, চিকিৎসার স্বার্থে এবং রোগের দ্রুত ফল পেতে আমরা রোগীদের কয়েকটি ভাগে চিকিৎসা করে থাকি। ১ নম্বর, উষ্ণ প্রকৃতি মানুষের চিকিৎসা। যাদের মেজাজ গরম প্রকৃতি বা খিটখিটে স্বভাবের হয়ে থাকে তাদের জন্য সফুফ সিমেন্ট প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার রোগ যত জটিল বা যত কঠিন হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। ২ নম্বর, শীতল প্রকৃতির মানুষের চিকিৎসা। যাদের মেজাজ শীতল বা শান্ত স্বভাবের হয়ে থাকে তাদের জন্য সফুফ আজওয়াইনের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যাগুলো নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। ৩ নম্বর, যাদের পুরুষাঙ্গ ছোট, চিকন এবং নিস্তেজ হয়ে গিয়েছে, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের আগে ও পরে পেঁপের কষের মতো, পুঁই শাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ যৌন রোগে ভুগছেন, এমনকি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন স্ত্রীর কাছে লজ্জা পান বা স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে, তাদের জন্য সফুক টাইগ্রসের সাথে মাজনে খুরমা সেবনে আপনার রোগ যে কারণেই হোক, যত পুরাতনই হোক, যত জটিলই হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। চতুর্থ, যারা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফুক রিফাইন প্রোস্টেটের সাথে মাজনে খুরমা সেবনে সম্পূর্ণ বিনা অপারেশনে প্রোস্টেট গ্ল্যান্ড তো ভালো হবেই, সেই সাথে যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, উপরোক্ত সমস্যার কারণে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন স্ত্রীর কাছে যেতে পারবো না, আপনারা হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত ঔষধ সেবনে আপনাদের রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সতর্কতা, যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন চিকিৎসার জন্য যত ডাক্তারি দেখান, যত ঔষধই খান এবং যত টাকাই খরচ করেন না কেন কোনো উপকার পাবেন না। সুতরাং যৌন চিকিৎসার পূর্বে পেটের চিকিৎসা করা জরুরি। সম্মানিত দর্শক, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে আপনার সুন্দর জীবনটি বিপন্ন না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।